যখন আমাদের নতুন চুল গজানো এবং চুল পড়ার সমস্যা ফিনাস্টেরাইড বা মিনোক্সিডিল দিয়ে সমাধান হচ্ছে না, তখন ডাক্তাররা ডুটাস্টেরাইড দিয়ে থাকেন। তো অনেকে আমাকে বলেছিল স্যার ডুটাস্টেরাইড নিয়ে একটি ভিডিও দিতে। তো আজকের এই ভিডিওটিতে আমি ডুটাস্টেরাইড নিয়ে তোমাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। তো hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব ডুটাস্টেরাইড নিয়ে। তো ফিনাস্টেরাইড আমাদের বডিতে DHT ডাইহাইড্রোটেস্টোস্টেরন যে হরমোন সেটিকে ব্লক করে, অন্যদিকে ডুটাস্টেরাইডও সেই কাজ করে, সেম কাজ, DHTকে ব্লক করে। তাহলে এর মধ্যে পার্থক্য কী? ফিনেস্টেরাইড আমাদের বডিতে 70% DHTকে ব্লক করতে পারে, অন্যদিকে ডুটাস্টেরাইড আমাদের বডিতে 90% DHTকে ব্লক করে। যখন ফিনেস্টেরাইড কাজ করছে না, মিনোক্সিডিল কাজ করছে না, তখন ডাক্তাররা ডুটাস্টেরাইড দিয়ে থাকেন। ফিনেস্টেরাইডের কিছু সাইড এফেক্ট রয়েছে, অন্যদিকে ডুটাস্টেরাইডের সাইড এফেক্ট ফিনেস্টেরাইডের চেয়ে খুব বেশি রয়েছে। সেহেতু আমাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শে ফিনাস্টেরাইড হোক ডুটাস্টেরাইড হোক এটা গ্রহণ করতে হবে। জেনে রাখা ভালো যে ডুটাস্টেরাইড চুলের জন্য FDA approval না। যখন আমাদের ফিনাস্টেরাইড বডিতে কাজ করে না বা সেই লেভেলের কাজ করছে না, তখন ডাক্তাররা ডুটাস্টেরাইড দিয়ে থাকেন, কিন্তু চুলের জন্য ডুটাস্টেরাইড FDA approval না। কিছু সাইড এফেক্ট আছে, কিছু মেজর সাইড এফেক্ট হতে পারে। তো এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও, ফিনাস্টেরাইড এবং ডুটাস্টেরাইড নিয়ে ডিটেলস ভিডিও আমি এর নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সেজন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, যেন লেটেস্ট আপডেট তোমরা মিস না করো।